তাই আপনাদের মাধ্যমে
আমরা খুবই স্পষ্টভাবে বলতে চাই, বাংলাদেশ সহ বরিশাল মহানগর এবং জেলার আওতাধীন যারা রয়েছে, ছাত্র সমাজের যারা রয়েছে, ডক্টর মোহাম্মদ মহসিন স্যারের জন্য আমরা এখানে এসেছি। এবং আমরা খুবই স্পষ্টভাবে বলতে চাই, আজকের আমি বিগত সময় বলেছি, মহসিন স্যারে যদি আজকের 5ই আগস্ট না হতো তাহলে মহসিন স্যারের ঠিকানা হতো আয়নাঘর। এবং মহসিন স্যারকে খুবই স্বেচ্ছাচারিতার মাধ্যমে এবং বর্তমান যে উপাচার্য রয়েছেন ডক্টর সুচিত্রা শর্মিন, তিনি আওয়ামী ফ্যাসিস্টদের বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে মনিরুল ইসলাম, যিনি মনপুরা উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি, একটা ফ্যাসিস্টের দোসর, তাকে দিয়ে রেজিস্ট্রারের সাইন দিয়ে এই ডক্টর মোহাম্মদ মহসিন স্যার একজন ভালো মানুষ শিক্ষককে তিনি সিন্ডিকেট মেম্বার এবং একাডেমিক কাউন্সিল থেকে তাকে অব্যাহতি দিয়েছেন। এবং আমরা খুবই ধিক্কার জানাই, আমরা যারা ছাত্র সমাজের রয়েছে আমরা খুবই ধিক্কার জানাই। আমরা এই স্যারের পুনর্বহাল চাচ্ছি এবং যাতে এই উপাচার্য সহ এবং যারা তার সাথে এই তার মান হেয় করেছে তাদেরকে ক্ষমা চেয়ে, দৃষ্টান্তমূলক শাস্তি চেয়ে তার স্বপদে ফেরত পাওয়ার জন্য আমরা জোর তদবির চালাচ্ছি।
যেখানে তার সিগনেচার রয়েছে, যার রেজিস্ট্রার, সে হচ্ছে ভোলার মনপুর উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি ছিলেন। তার সিগনেচারে ডক্টর মহসিন উদ্দিন স্যারের মতো একজন নির্ভীক, সবসময় শিক্ষার্থীদের পক্ষে থাকতেন, তাকে বাদ দেওয়া হয়েছে। এবং এখানে সর্বসাকুল্য সবকিছুর মূল হোতা হচ্ছেন বরিশাল বিশ্ববিদ্যালয়ের ফ্যাসিবাদের পক্ষের শক্তি, বরিশাল বিশ্ববিদ্যালয়ের বর্তমান vice chancellor doctor Suchita Sharmin. Doctor Suchita Sharmin আসার পর থেকে 5ই আগস্ট পরবর্তী সময় বরিশাল বিশ্ববিদ্যালয় ফ্যাসিবাদ মুক্ত হওয়ার পরিবর্তে ফ্যাসিবাদ শক্তিরা আরও জোরদার হয়ে উঠেছে। আমরা এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাই এবং ডক্টর মহসিন উদ্দিন স্যারকে তার স্বপদে জানি বহাল রাখা হয়, এর জন্য জোর দাবি জানাচ্ছি।
সম্মানহানি করা নিয়ম বহির্ভূতভাবে এটি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। নিয়মের মাধ্যমে, রাষ্ট্রীয় আইন কানুনের মাধ্যমে যেটা সম্মানহানি যদি করা যায় সেটি অ্যাকসেপ্টেবল। কিন্তু আমাদের কাছে যেটা মনে হয়েছে, পেপার পত্রিকা, রুলস রেগুলেশন দেখে সেটি আমার ছাত্র বলেছে 17 এবং 20 ধারা মতে যেটা করণীয় সেটা কোনোভাবেই হয়নি।
বন্ধ করো।
উল্টো যার মাধ্যমে কাগজটি স্বাক্ষরিত হয়েছেন, আমার এক ছাত্র এইমাত্র যিনি বললেন যে তিনি একটি উপজেলার আওয়ামী লীগের সহ সভাপতি, তিনি কিভাবে একটা সরকারি চাকরিতে এভাবে থাকতে পারেন এবং তাকে কিভাবে ভিসি মহোদয় তাকে রেখে তার মাধ্যমে চিঠি ইস্যু করায়, এটি আমাদের প্রশ্ন। অতএব আমরা চাই যেভাবে স্যার সম্মানহানি হয়েছে, সম্মানের সাথে স্যারকে তার আগের জায়গায় ফিরিয়ে নিয়ে আসবে, এটি আমাদের প্রত্যাশা।
তাকে সুধীবৃন্দ, ন্যায়ের পক্ষে অন্যায়।